হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখা যায় আমার তো ওইভাবে ভিডিও অনেক থাকে, বাট কোনোটাই আমার ওইভাবে শেয়ার করা হয় না। তো এটা আমি পুরোটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আর অবশ্যই তোমরা পুরোটা ভিডিও দেখবা, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবা। তো এটা ছিল একটা রসমালাই ফ্লেভারের কেক। তো এটা আমি ফার্স্ট টাইম বানাবো, তো এই জন্য পুরো ভাবলাম যে পুরো অনেকদিন তো অনেক তোমাদের সাথে দেখা যায় চকলেট কেক, তার উপরে দেখা যায় ভ্যানিলা স্পঞ্জ কেক, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়েছে, কিন্তু রসমালাইটা শেয়ার করা হয়নি। কিন্তু আজকে তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। তো আমি প্রথমে এটা মোল্ড আউট করে তিনটা স্লাইসে স্লাইস করে নিব। তো এর মধ্যে আমি দিয়ে দিব কিছুটা রসমালাইয়ের যেই রসটা থাকে সেটা, দেখতেই পাচ্ছ যে একদম রিয়েল যে রসমালাইয়ের রসটা ছিল সেই বাটি থেকে আমি রসটা দিয়ে দিচ্ছিলাম। দেন এখানে পুরোপুরি রসটা দিয়ে সোপ করে তারপর এর মধ্যে আমি ক্রিম দিয়ে দেবো। এটা রসমালাই কেকের যে ক্রিমটা সেটা দিয়ে দিচ্ছি। তো ক্রিম দিয়ে তার মধ্যে এটাকে ভালোভাবে আমি চারিদিকে ছড়িয়ে নেব। তো একটু ভালোভাবে দিয়ে তারপর উপরে আমি আবার দিয়ে দেবো কিছুটা রসমালাই। তো অবশ্যই দেখবা যে এই রসমালাইয়ের যে মালাইগুলো আছে অবশ্যই আমি সেইগুলো দেওয়ার চেষ্টা করতেছি। তো এটা যে কেমন না খেলে আপনারা কেউ বুঝতেই পারবেন না যে কতটা ডিমান্ডিং আর কতটা মজাদার। তো অবশ্যই মানে সবাই হয়তো চকলেট ভ্যানিলা একবার হলো ট্রাই করছেন, বাট আমি তাদেরকে বলবো যে রসমালাইটা অবশ্যই কিন্তু একবার হলো সে মানে ট্রাই করে দেখবেন, অনেক অনেক ডিমান্ডেড। যারা মিষ্টি খেতে সবথেকে বেশি পছন্দ করে তাদের জন্য তো একদম মাস্ট একটা কেক। তো এক না খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা এতটা মজাদার ছিল। আমি সত্যিই বুঝতে পারিনি যে এই কেকটা এতটা ডিমান্ডিং ছিল আর এতটা স্পঞ্জ আর এতটাই ভালো লাগে। তো আপনারা একবার হলেও ট্রাই করবেন। যারা যারা একটু মিষ্টি বেশি পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন যে এই কেকটা কেমন খেতে। তো এটা আমি পুরোটাই কিন্তু একদম রসমালাইয়ের রস দিয়ে ভিতরে মানে রসমালাইয়ের যে রস মিষ্টিগুলো থাকে সেগুলো দিয়ে ভালোভাবে ক্রাম কোটিং করে আমি কিছুক্ষণের জন্য এটা অন্তত এক থেকে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। পরবর্তী ভিডিও আমি পরবর্তী মানে চ্যানেলে দেখিয়ে দেবো। তো এটা আমার দেখা যায় অল্প যতটুকু ছিল ওইটুকুই দেওয়া। আর নেক্সট ভিডিও দেখতে অবশ্যই নেক্সট ভিডিও লিখে কমেন্ট করে জানিয়ে দেবেন। Thank you.